লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। खुदी का सिर्र निहा, ला इलाहा इল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। खुदी है फैज़ फसाना, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ये दौर अपने बराहीम की तलाश है, ये दौर अपने बराहीम की तलाश है। सनम कदा है जहाँ, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। ये माल दौलत दुनिया, ये रिश्ते वो पैबंद, ये माल दौलत दुनिया, ये माल दौलत दुनिया, ये रिश्ते वो पैबंद, बुतान मोहन तुम्हारा, इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह,
মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, আজকে শুক্রবার পবিত্র মক্কা শরীফে জুমার নামাজ পরে কিছু সংখ্যক মানুষের দেখাচ্ছি আপনাদের, মুসল্লি দেখাচ্ছি, হাজি দেখাচ্ছি। দেখুন, আলহামদুলিল্লাহ, কত লাখ লাখ মানুষ, হাজিগণ বিশ্বর নানান জায়গা থেকে এসেছেন। আলহামদুলিল্লাহ, এতগুলা মানুষের সাথে নামাজ পড়তে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখুন, পবিত্র মক্কা শরীফ থেকে ভিডিওটি ধারণ করা।
ये दौर अपने
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমার খালাতো ভাই, আমার বড় ভাই। ওনারা আমার খালাতো ভাই দুইজন এবং আমার খালো, আমার খালু, ওনারা এসেছেন। একজন এসেছেন কাতার থেকে, একজন এসেছেন দুবাই থেকে। খালো খালু আসলো বাংলাদেশ থেকে। আলহামদুলিল্লাহ, একসঙ্গে আজকে সবাই মসজিদুল মক্কাতে আমরা নামাজ পড়তে পেরেছি।